লেখাও, সুদ খাও, তোমরা ঘুষ খাও, সুদের খাতায় নাম লেখাইয়া হারাম খাইতে থাকো, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠায় নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, সৃষ্টি করেছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। ও গোলাম, দুনিয়ার জমিনে তোমরা যে কোনো না কোনো কাজ করো, উদ্দেশ্য ছাড়া তোমরা কোনো কাজ করো না, স্বার্থ ছাড়া তোমরা দুনিয়ায় কোনো কাম করো না রে মুমিন। আজকে ব্যবসায়ী ভাইকে যদি জিজ্ঞাসা করা হয়, ও ব্যবসায়ী ভাই, আপনি ব্যবসা কেন করেন? বলবে, মুনাফা অর্জন করব, লাভ করব, এর থেকে আমি আমার সংসারটা সুন্দর মতো চালাইবো, আমার বিবি বাল বাচ্চা নিয়ে আমি দুনিয়ার জমিনে সুন্দরভাবে জীবন যাপন করব। যদি একটু টাকা ওভার হয়, এই টাকা দিয়ে আমি আরেকটা ব্যবসা করব, আমি সম্পদ কিনবো, বিল্ডিং অট্টালিকা তৈরি করব। কোনো না কোনো স্বার্থ ছাড়া, উদ্দেশ্য ছাড়া বান্দা কোনো কাজ করে না। এরে নবীর উম্মতির দল, আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর উদ্দেশ্য আছে। ও গোলাম, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। আল্লাহ জানায় দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু।
কালামুল্লাহ বসনো কদিমাস্তি কদিমাস্তি নেই। ভাইয়েরা আমার, আল্লাহ জানায় দেন, গোলাম, আমি আল্লাহ দুনিয়ার জমিনে পৃথিবীর বুকে মানব এবং জিন জাতিকে আমি আল্লাহ বানাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। এরে নবীর উম্মতের দল, আমরা কিছুক্ষণ আগে বাইতুর রহমান জামে মসজিদে আমরা এশার নামাজ আদায় করলাম। ইতিপূর্বে আমরা মাগরিবের নামাজ আদায় করেছি, ইতিপূর্বে আমরা আসরের নামাজ পড়লাম, ইতিপূর্বে আমরা জোহরের নামাজ আদায় করেছি। তার 4 ঘন্টা 5 ঘন্টা আগে আমরা ফজরের নামাজ আদায় করলাম। এর নবীর উম্মতের দল, কন্টিনিউ যে সমস্ত বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নেক আমল করি না কেন রে বাবা? দুনিয়ার জমিনে যাই কিছু করি না।